Good afternoon my all friends,
Good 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 afternoon. তো তোমরা কি করছো?
আমার Adrita's Daily Vlog তোমাদের সকলকে স্বাগতম।
আমি হাই করবো, হাই করবো, হাই।
তো আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এখন আমার কাজ কমপ্লিট হলো, জামা কাপড়গুলো ছাদে দিয়ে এলাম। এখন আমি ভাবছি কি করি, তো আজকে আমার আলমারিটা একটু গুছিয়ে ফেলি। তো তোমরাও দেখো, আমি জিনিসপত্রগুলো এখন সব বের করবো এখানটাতে, তারপর সেগুলোকে আবার এক এক করে আলমারিতে গুছিয়ে গুছিয়ে ঢোকাবো, কারণ আমি অনেক কিছু খুঁজেই পাচ্ছি না জানো তো, কারণ সব না কোথায় কোনা খামচির মধ্যে ঢুকে ঢুকে আছে, মানে কিচ্ছু খুঁজে পাচ্ছি না। তো ঠিক আছে, আমি এখন সেগুলোকে সব বের করে গোছগাছ করি।
তু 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 তুমি আমার মা গো গো গোছানো গুছিয়ে দেখো, আমার মা গোছানো গুছিয়ে দেখো।
আমার দৌড়াদৌড়ি ভিডিও করো।
আমরা ছাদে দৌড়াদৌড়ি করবে, হ্যাঁ আমার মেয়ে। আমরা ছাদে এসেছি জামা কাপড় নিতে, তো জামা কাপড়গুলো নিয়ে নিই। জামা কাপড় সব এখানে মেলা আছে, তো নিয়ে নেবো জামা কাপড়গুলো। মেয়ে একটু খেলবে বলছে ছাদে, দৌড়াদৌড়ি করবে ছাদেও, দৌড়াদৌড়ি করো। সামনে দেখি না, আসো। এটা আমাদের পাশের বাড়ি, এটা দোতলাতে। দেখো কি সুন্দর ফুল হয়ে আছে, মাটি ছাড়া, মানে ওই ইয়ের থেকে কি বলে এটাকে, কার্নিশ বলে না কি বলে, যাই হোক, সেখান থেকে দেখতে পাচ্ছ এরকম জায়গাতে গাছটা হয়ে কি সুন্দর কত ফুল হয়ে আছে। আমাদের বাড়িতেও একটা হয়েছে দোপাটি ফুলের গাছ, ওই সিঁড়ি থেকে, সিঁড়ির মধ্যে থেকে গাছটা উঠেছে, সিঁড়ির মধ্যে থেকে উঠেছে গাছটা, ফুলও হয়েছে, একটা ফুল হয়েছে। তো এই তো ভালো লাগে। এই যে আজকেও ফুল হয়েছে একটা, এই যে একটা সকালে তুলে ফেলেছে তো পুজো দেওয়ার সময়।
আমি ফুল নেবো একটা মা, আমি একটা ফুল নিব।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফুল কোথায় দেখতে পাচ্ছি? সেখানে নিচে, এই যে এই যে এই যে
এই এই যে, হ্যাঁ হ্যাঁ আমি এটাই বলছি, এটা রাখবে।
এই যে একটা ফুল মেয়েকে ছিঁড়ে দিয়ে,
এটাও রাখো।
এই আরেকটা হয়ে আছে, এটাকে ছিঁড়ি। দাঁড়া বাবা, আরেকটা ফুল আছে, এই যে আরেকটা আছে, ধর ধর ধর, এই যে আরেকটা। রোদের জন্য কিছু বোঝা যাচ্ছে, আরেকটা আছে, দাঁড়া, এই যে এই উপরে, এই আরেকটা, ধর ধর, অনেক ফুল ফুল নিয়ে আছে হাতে, সুন্দর সুন্দর হাতে ফুল নিয়ে আছে, গাছ থেকে ছিঁড়ে দেওয়া হলো মাম্মামের হাতে। ইস বাবা বাবা বাবা, ক্যামেরার সামনে নিয়ে চলে আসছে একেবারে। এই তো পেয়ারা,
এখানটাতেই বেশি সব বড়
বড় ছাদটা দৌড়াবো।
ছোট্ট ছোট্ট তো, বড় বড় পেয়ারা,
বড় পেয়ারা ওইখানটাতে দেখছিলাম।
না মা, আমার যে একটা কথা এই ছাদটা দৌড়াবো না, আমি বড় ছাদ।
অনেক পেয়ারা, কিন্তু বোঝা যাচ্ছে না।
মামা মামা চল বড় ছাদটা চলো না, আমি দৌড়াবো।
এই এই পেয়ারাটা লম্বা লম্বা, হুম না অন্যরকম, হুম দেখতে দেখাই তো যাচ্ছে না।
বড় ছাদটা চলো না মা, আমি দৌড়াবো,
ও এতটা সামনে নিয়ে চলে এসেছে। হ্যাঁ
লম্বা লম্বা, সুন্দর না দেখতে, গোল গোল বেশ হবে।
এই যে এই পেয়ারাগুলো বড় বড়,
ওদেরও ছাদের মধ্যে একটা পেয়ারা গাছ।
আমি দৌড়াবো গো।
হুম ছোট ছোট, বেশি সব ছোট ছোট।
হ্যাঁ ছেড়ো।
কি সুন্দর দেখো আমাদের গাছের পেয়ারা। এই যে এটা আগেই ছিঁড়েছি, আর এটা এই যে ছিঁড়লাম। ছোট ছোট সব কাঁচা কাঁচা, এই যে সব ছোট ছোট হয়ে আছে, এখন আর ছেঁড়া যাবে না দুটোই।
মা আমিও ছিড়বো, মা আমিও ছিড়বো,
কিন্তু না একদম ডিসপুট পেয়ারাগুলো, দেখাই একটু।
মা চলো না, দৌড়াবো দৌড়াবো।
গাছে হয়েছে এটাই একটা ব্যাপার, কিন্তু না ডিসপুট আছে পেয়ারাগুলো।
দৌড়াবো।
যাই হোক আজকে খাবো এটা।
মা আমিও খাবো, তুমিও খাবা। মা মা আমি কোনটা খাবো? মা আমি কোনটা খাবো? আমি
এই যে এটা, এটা হাতে নে, ধর। পেয়ারা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে। হুম হুম
এই বাবা, এই জায়গাটা ডিসপুটলা কেন?
হ্যাঁ
এই জায়গাটা এমন কেন করে আমার?
এটা আমাদের গাছের ডিসপুট পেয়ারা, এরকমই।
এটাই গো।
এই যে আর ভিডিওটা এটা দেখো, পুরা পেয়ারা।
হ্যাঁ হ্যাঁ সব কাঁচা এগুলো। এই গাছের পেয়ারা হয়েছে, টেস্টি পেয়ারাটা, খুব টেস্টি। এই পেয়ারাটা খুব ভালো, খুব টেস্টি, খুব টেস্টি।
হাই, যে একটা কথা বল, আজকে আমরা ছাদে এসেছি, আজকে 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 আমি ছাদ ভিডিও।
ছাদ থেকে নেমে পড়েছি, পুরো গরম লাগছিল, মুখ টুক ধুয়ে ফ্রেশ ট্রেশ হলাম, হাত মুখ ধুলাম। এখন একটু সন্ধ্যা দেখাবো, ঠাকুরকে একটু ধূপ দেখাবো।
মা আমার ফুল দিয়েছি মা।
আর মেয়ে ছাদ থেকে ফুল এনেছিল, মাথায় ফুল গুঁজে রেখেছে, ফুল গুঁজে রেখেছে পাগলিটা। আমি একটু ধূপকাঠি দেখাই।
মা আমি দেখাবো, মা আমাকে আগে দেখাচ্ছি।
আগে দাঁড়াও, তুমি জুতো খুলে নাও।
আমি দেখাবো, আমি দেখাবো, আমি
দাঁড়াও, ধূপ জ্বালাও।
দাদা এটার মধ্যে দিচ্ছ কেন?
আমি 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 আমি
মেয়ে দেখাচ্ছে, ঠাকুরকে দেখাচ্ছে না দেখাচ্ছে, তো এখন আমরা বসে আছি। আজকে মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, তো ওর তো আনন্দই আনন্দ। আর বরটা দিল খেতে, তো ওর তো আনন্দই আনন্দ।
আমি কি খাবো?
ছাদ থেকে ফুল তুলেছিলাম তখন তো দেখলে, তো মাথায় ফুল গুজে রেখেছে, ফুলটা একদম নেতিয়ে গেছে। তো যাই হোক, আজকে তো পড়াশোনা নেই, আজকে পড়াশোনা নেই, তো বাবা ওর জন্য মিষ্টি নিয়ে এসেছিলো, তুই মিষ্টি খেলি না এক্ষুনি, একটু ওয়েট কর, তারপর একসাথে আবার খাই।
বাবা বাবা আমি কি আমি কি খাবো?
তো ওর জন্য বাবা মিষ্টি নিয়ে এসেছিলো রসগোল্লা, তো ও হলো ও রসগোল্লা খেলো। তো এখন খাইয়ে দিলাম। তো এবার বর তো অফিস থেকে এসে যায় স্নানে, তো সে কারণে ও স্নান করে আসুক, তারপর আমরা চা ফা খাবো। এটাই রেগে গেছে। এক্ষুনি রসগোল্লা আমি খাওয়ালাম ওকে, তো বলছি খিদে পেয়েছে, বলছি একসাথেই খাই দাঁড়া, সেটা না ওর এক্ষুনি মানে এক্ষুনি ও না মানে তুমুল করে ছাড়ে জানো তো, পাগল করে দেয়, মানে যখন বলবে তখনই। তো সেটাই হচ্ছে ব্যাপার। তা বর স্নানে গেল, আমিও যাই এখন চা ফা করে আনি, তারপর বসে বসে একটু আমরা খাই, ওকেও খাওয়াই, ও কমপ্লেন খাবে এখন, দুধ দিয়ে কমপ্লেন, এটা ওর আবার নতুন শুরু করেছে, দুধই খেত, তো কমপ্লেনটা খাচ্ছে, কালকে থেকে শুরু করেছে, তো ভালোবাসছে, তো নিয়ে এসছে বাবা, ও খাচ্ছে ওটাই। তো এখন খিদে পেয়েছে ও, আসলেও খিদে পায়নি, ও এখন কমপ্লেন খাবে, ওটাই ওর নেশা উঠেছে, এটাই ব্যাপার। তো ওকে আমি খাইয়ে দিই, আর তার সাথে সাথে আমাদেরও চাটা করে নিয়ে আসি, করে আমরাও একটু খাই। তো ওর তো পরীক্ষা শেষ, তো আজকে তো এখন আনন্দ করবে, পড়াশোনা তো আজকেও নেই, মানে একটা পার্ট ওয়ান জাস্ট পরীক্ষাটা হলো, পার্ট টু তো এখনও বাকি আছে, পুজোর পরে হবে। তো ওর হাব ভাবটা এরকম, মানে বিশাল কিছু একটা ব্যাপার, দিব না কিন্তু এরকম করে, আজই ভালো থাকে তাহলে দিব। তো আমি তাহলে যাই, মেয়েরও জেদ উঠে গেছে, ওকে খাইয়ে দিই। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমরা আমার পাশে যেভাবে আছো সেভাবে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট দিয়ে যেও, ব্যাস এটুকুই চাই তোমাদের কাছে, এটাই আমার রিকোয়েস্ট তোমাদের কাছে, যে আমার পাশে থেকো, আমাদের ভালোবাসা দিয়ে যেও, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ওটাকে অন করে ওটাকে অল করে দিও, তাহলে আমার সমস্ত নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যাবে। আর এভাবেই আমার পাশে থেকো। Tata, good night.
Tata, good night.